টাঙ্গন ব্রিজ কমলা ও মালটা বাগান। টাঙ্গন ব্রিজ কমলা ও মালটা বাগানে আসি, নিচের হাতে ছিঁড়ে গাছ থেকে পেরে আমি খাবো। টাকা করে টিকিট করছেন,
নিতে পারেন। 30 টাকা টিকিট করছে মাত্র,
আমার মনে হয় এটা একটা কমানোর দরকার।
আনলিমিটেড।
30 টাকা এটা এক্সেস বেশি হয়ে যায়।
এটা এক্সেস।
আর ঝাল হোক আর মিষ্টি হোক, দেখতে সুন্দর লাগতেছে।
মানে দেখতে সুন্দর, হ্যাঁ এইটাই।
আপনারা জানেন যে আমাদের ঠাকুরগাঁও যে টাঙ্গন ব্রিজ কমলা অ্যান্ড টাঙ্গন ব্রিজ কমলা অ্যান্ড মালটা ও মালটা বাগান, কমলা অ্যান্ড মালটা বাগানে ঢুকতে গেলে আপনাদেরকে কি কি করতে হবে সম্পূর্ণটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম। জি ভালো আছি।
কবে থেকে চালু করছেন এটা?
এটা 2 সপ্তাহ যাবত চালু করছি।
2 সপ্তাহ যাবত চালু।
জি,
গতবার তুলনায় মানুষজন কেমন আসতেছে?
প্রচুর মানুষ আসতেছে, তবে আরো বেশি হবে যখন স্কুলটা ছুটি হয়ে যায়, বাচ্চাদের পরীক্ষা চলছে।
ছুটি হয়ে যাবে, হ্যাঁ পরীক্ষা চলতেছে তো।
জি
আচ্ছা, এখানে কি টিকিট করতে হবে?
জি, টিকিট করতে হবে। আমার 30 জন কর্মচারী আছে এখানে, তাদের বেতনটা দিতে পারে 30 টাকা টিকিট করছে মাত্র,
কিন্তু আমরা তো ক টাকা করে টিকিট করছেন? 30 টাকার টিকিট মাত্র, সারাদিন যতক্ষণ ইচ্ছা।
সারাদিন যতক্ষণ ইচ্ছা,
আমার মনে হয় এটা একটা কমানোর দরকার।
আনলিমিটেড।
30 টাকাটা বেশি হয়ে গেছে, ঠিক না?
আমার লোক আছে 30 জন, তাদেরকে তো আমার বেতনটা দিতে হবে।
যাই হোক, 20 টাকা করাটা ভালো হবে, কমায় দেন এটা।
এটা একটু, হ্যাঁ, দরকার, এটা এক্সেস।
30 টাকা এটা এক্সেস বেশি হয়ে যায়। গতবার যখন আমি আসছিলাম তখন মনে হয় 20 টাকা না 20 টাকা ছিল।
জি, 20 টাকা ছিল গত বছর।
প্রথম কিন্তু ভাইরাল করেছিলাম আমি এখানকার
জি জি
আমি ওটা না, যেহেতু আপনার মেনটেন্স ঠিক আছে, কিন্তু যেহেতু এটা আপনার বাণিজ্যিকভাবে চাষ করছেন, আপনার উদ্দেশ্য কিন্তু চাষের জন্য,
জি,
চাষের জন্য, বিজনেসের জন্য না
বাট পর্যটনের জন্য না।
না,
কিন্তু।
পর্যটন যদি হইতো, আমি বলি না না, এটা পর্যটন অবশ্যই না, এটা পর্যটন কেন্দ্র না।
সেমি পর্যটন, ভিতরে গেলে বুঝতে পারবেন
আপনার যদি, হ্যাঁ আমি বলি, আপনার পর্যটন স্পট গুলো হচ্ছে একটা নির্দিষ্ট একটা মানে ক্যাটাগরির ভিতরে থাকে, আপনার কিন্তু পর্যটন ক্যাটাগরির ভিতরে নাই।
কেন্দ্রটা না আছে।
আমাদের না, আপনি ওইটা নিতে পারেন।
আমি পর্যটনের পার্কিং এর ইয়ে নিছি, ওই যে ভ্যাট রেজিস্ট্রেশন নিছি।
আগে এটা বিষয় নিয়ে আমরা না বাড়াই, তবে আমরা মনে হয় এটা কমানোর দরকার, ঠিক না?
এটার উপর ট্যাক্স দিতে হয়, এটা জানি, এটার উপরে আমি ভ্যাট দিচ্ছি।
দাদাকে আপনি যদি পারেন এটা কমায় দেবেন। হ্যাঁ, আমি তো এটা ভিডিও করছি কিন্তু সমস্যা নেই তো।
জি জি, দেখি চেষ্টা করি। জি জি জি,
হ্যাঁ, এটা পারলে এটা কমায় দেবেন, 20 টাকা করবেন, ঠিক আছে? আমাদেরকে টিকিট করতে হবে, করা লাগবে না।
না আপনাদের দিকে বলা, যারা ব্লগার, যারা সাংবাদিক,
যারা মানে কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগার বা সাংবাদিক তাদের জন্য টিকিট লাগবে না, ফ্রি। এবং স্টুডেন্টদের জন্য, যারা স্টুডেন্টের জন্য মাত্র 10 টাকা, খুব সুন্দর, এলাকাবাসীর জন্য ফ্রি।
স্টুডেন্টের জন্য মাত্র 10 টাকা, এবং এলাকাবাসীর জন্য ফ্রি।
আর এই যে কমলা খাওয়ার এলাকাবাসীর জন্য
প্লাস হ্যাঁ, সবার জন্য ফ্রি, খাবে ফ্রি, টেস্ট করা।
ফ্রি, খাবি ফ্রি। আচ্ছা ঠিক আছে, আমরা চলেন ভেতরে যাই।
আমি স্পেশাল করেসপন্ডেন্ট হিসেবে।
তো গতবারের তুলনায় বা গতবার কিন্তু এই সামনের যে গাছগুলো ছিল, এই সামনের গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কমলা ছিল। আমরা কমলা বাগানে প্রবেশ করতেছি, টাঙ্গন ব্রিজ কমলা ও মালটা বাগানে। টাঙ্গন ব্রিজ কমলা ও মালটা বাগান, দার্জিলিং কমলা চারা বিক্রয়, এখানে বিক্রয় করা হয়। যদি কারো প্রয়োজন আপনারা এখান থেকে আপনারা কিনতে পারবেন। ফল ছেঁড়া নিষেধ। মালটা চারা বিক্রয়, এখানে আপনারা মালটা বা কমলা যদি চারা নিতে চান সেটাও নিতে পারবেন।
লেখা আছে ফল ছেঁড়া নিষেধ, তারপরে কিন্তু আমরা ছিঁড়ে খাবো, গাছ থেকে ছিঁড়ে খাবো। ভিতরে আমরা আসছি, ভিতরে কিন্তু মোটামুটি দেখতে অনেক সুন্দর লাগতেছে, কারণ গতবার কিন্তু গেট থেকে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ফল ছিল, ঠিক না ভাই? গতবার কিন্তু গতবারের তুলনায় এবার ফল একটু কম, কিন্তু ভিতরে একটু ওই যে কমলা, যে এটা হচ্ছে কমলা, এগুলো কমলা ফল দেখা যাচ্ছে। তো গতবার কিন্তু খুব সুন্দর ছিল, আমরা যখন গেট থেকে যখন ঢুকতাম ছোট ছোট পিচ্চিগুলো ছিল, খুব সুন্দর করে কিন্তু সালাম দিত, কিন্তু এবারে তেমন সুন্দর পরিবেশ নেই। গতবারের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল, যখন গেট থেকে আমি প্রবেশ করতাম তখন থেকে শুধু সালাম নিতে নিতে আর শুধু ভিতর পর্যন্ত ঢুকছি, আমি প্রবেশ করছি। এবার কিন্তু এখনো শুরু করে নাই, তাই না? আসো বাবা, একজন আমাদের পঞ্চগড় জেলা থেকে আসে। ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে।
মালটা বাগানে আসে কেমন লাগতেছে?
প্রথম আসা তো দেখে তো না না, আমি এর আগের বার আসিনি।
এর আগে আসছিলেন? এর আগের বার আসছিলেন?
হ্যাঁ, এই প্রথম আসছি, দেখতেছি ভালোই লাগতেছে।
এই প্রথম এবারে।
হ্যাঁ, ছোট্ট পরিসরে।
আসলে আমরা কিন্তু কখনো কল্পনা করিনি যে আমাদের বাংলাদেশে এই ধরনের কমলা বা মালটা চাষ হবে বা আমরা গাছ থেকে পেড়ে খেতে পারবো, ঠিক না?
হ্যাঁ, এইটা রাইট। জি জি জি।
এমনটা কিন্তু কখন ছিল না। কিন্তু যা হোক, তারপরও সে টক হোক আর ঝাল হোক আর মিষ্টি হোক, দেখতে সুন্দর লাগতেছে
না না না, মানে দেখতে সুন্দর। হ্যাঁ, এটাই সবচেয়ে বড় পাওয়া যে বাংলাদেশের মাটিতে যে গাছের যে এত সুন্দর ফলন, সেটা মানে খাওয়ার যোগ্য হোক আর অযোগ্য হোক, বাট দেখতে যে একটা সৌন্দর্য, সেটি অনেক বড় পাওয়া আমাদের।
মাটিতে, সেটা লাগতেছে। চলুন,
আচ্ছা,
এখানে কিন্তু আবার নির্দেশ দেওয়া আছে প্রবেশ নিষেধ, প্রবেশ এইদিকে, এইদিকে প্রবেশ নিষেধ, প্রবেশ এইদিকে। আমরা এই পাশে যাব। কেমন লাগতেছে তোমাদের? কেমন লাগতেছে তোমাদের? কমলাগুলোর নাম কি? নাম নাই। চায়না, এগুলো হচ্ছে চায়না কমলা।
চায়না কমলা
এগুলো কি পাকছে?
এটা এখনো পুরা মাত্রা আসে নাই।
পাকা কোনটা আমি খাবো, গাছ থেকে পেরে খাবো, একেবারে যেটা পাকা, একেবারে পাকা আমি খেয়ে এখানে দর্শকদের বলবো। গতবার মনে আপনি ছিলেন না?
না না না, এনার নতুন
ছিলেন না? একেবারে যেটা ভালো মিষ্টি পাকা আমি ছিঁড়ে খাবো, নিজ হাতে ছিঁড়ে। কমলা বাগানে আসছি আমি, টাঙ্গন ব্রিজ কমলা ও মালটা বাগানে আসছি, নিচের হাতে ছিঁড়ে গাছ থেকে পেরে আমি খাবো। আমাকে দেখা দেন আমি কোনটা ছিঁড়বো, কোনটা? এই মালটা না? এইটা লালটা, লাল তো বলা চলে না,
এখনো হয় না, অত আমাদের কালার এখনো আসে নাই।
গালার এখন আসলে হলুদ বলা চলে না, ডিপ।
ডিপ লাল আসবে, ডিপ একদম ডিপ হয়ে যাবে।
এটা হচ্ছে চায়না কমলা না?
চায়না কমলা।
আমি খাবো। বাবা আসো, তুমিও খাও। বিক্রির জন্য কি আছে সামনে?
জি, কাউন্টারে
কত করে বিক্রি করতেছেন?
250 টাকা।
250 টাকা।
250 টাকা।
আমাদের জন্য ডিসকাউন্ট দিবেন না আঙ্কেল? অসাধারণ।
আমাদের বাংলাদেশের মাটিতে এভাবে চায়না কমলা বা মালটা যে চাষ হবে কখনো কল্পনাই করিনি, শুধু ভিডিওর মাধ্যমে দেখছি। আজকে বাস্তবে দেখেন আমাদের বাংলাদেশের মাটিতে চাষ করা চায়না কমলা আমি নিজের হাতে পারলাম, এদের খাচ্ছি। তবে অনেক সুন্দর মিষ্টি, অনেক সুন্দর মিষ্টি। বাবা কেমন মিষ্টি করতেছে বলো তো? মিষ্টি আছে না? মিষ্টি হবে না? মিষ্টি করে, মুখ দিয়ে বলো, মিষ্টি করে, <laughs> মিষ্টি করে না? তো ঠাকুরগাঁও, আমাদের ঠাকুরগাঁও জেলার সকলকে এই মালটা বাগানে আসার আমন্ত্রণ করছি, আসবেন। এখানে ছোট বাচ্চাদের জন্য খেলনা আছে, খেলনার।
হ্যাঁ, খেলনার ব্যবস্থা আছে।
হ্যাঁ,
আপনার মাইকটা কিসের জন্য নিয়েছেন?
কথা বলার জন্য
কি কথা বলেন মাইক দিয়ে,
আমরা কোনো ভিজিটর আসলে ওদেরকে স্বাগতম জানাই।
কিভাবে জানান বলেন তো?
মাইক দিয়ে বলবো?
হ্যাঁ, মাইক দিয়ে বলবেন।
সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। টাঙ্গন ব্যারেজ কমলা ও মালটা বাগানের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। যদি কেউ এ বাগান দয়া করে কেউ গাছের ফল ছিঁড়বেন না এবং রশির ভিতরে প্রবেশ করবেন না। আমাদের ফটো সেশন এরিয়ার মধ্যে ছবি তুলুন। যদি কেউ এ বাগানের ফল ও গাছের চারা সংগ্রহ করতে চান তাহলে গেটের বাইরে কাউন্টারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
খুব সুন্দর, যারা আসতেছে, যারা অতিথি, তাদেরকে স্বাগতম জানাচ্ছে, খুব সুন্দর লাগলো। তো আসুন আমি আরো ভিতরে আপনাদেরকে দেখাবো। কমলা বাগানের শেষে, এটা শেষে না, এই যে মালটা দেখেন, মালটা ধরছে,
হ্যাঁ, যে এই পাশে সিনারিটা ভালো বেশ, যে এই পাশে অনেক
ওই পাশে আছে না মালটা, এগুলো না নিয়ে আসো।
হ্যাঁ জি,
এখানে তো ইয়া ব্যবস্থা আছে, মানে মেয়ে ছেলেদের জন্য প্রস্রাব পায়খানা ব্যবস্থা আছে না, ওয়াশরুম আছে।
হ্যাঁ এখনো ওয়াশরুম আছে আমাদের।
আসলে যত ভিতরে যাচ্ছি ততই কিন্তু অনেক সুন্দর লাগছে, মানে নিজের কাছে মনে হচ্ছে যে আমি বাংলাদেশে নেই, অন্য কোনো এক দেশে আছি। দেখেন প্রচুর পরিমাণ মালটা ধরছে। তো আমি কিন্তু কমলা খাইলাম, কমলা খাই কিন্তু প্রমাণ দিলাম যে আসলে সত্যি করে বলতেছি কিন্তু অসাধারণ মিষ্টি ছিল। আর এটা যে মালটা, এগুলো এখনো হয়নি না, খাওয়ার যোগ্য হয়নি এখনো, এখনো হয়নি।
না না, এখনো হয়নি,
কতদিন সময় লাগবে?
এই এক সপ্তাহের মতো।
এক সপ্তাহের মতো লাগবে। এক সপ্তাহ পরে আপনারা সরাসরি এখানে আপনারা মালটা ক্রয় করে নিয়ে খেতে পারবেন। এখানে কি করতেছো?
হ্যাঁ, এটা আমার বরাবর বাগান।
বরাবর বাগান দায়িত্ব পালন করতেছো?
হ্যাঁ।
হুম, দায়িত্বে আছো তুমি, ভালো লাগতেছে?
লাগে।
হুম, কমলা খাইছো এখানকার?
খাইছি।
কেমন?
সেই মিষ্টি।
মালটা মিষ্টি,
আসসালামু আলাইকুম। টাঙ্গন ব্যারেজ কমলা ও মালটা বাগানের পক্ষ থেকে আপনাদের শুভ স্বাগত। এই বাগানের ফল কিংবা গাছের চারা সংগ্রহ করতে চাইলে বাগানের বাইরে গেটের পাশে কাউন্টারে যোগাযোগ করুন। দয়া করে কেউ গাছের ফল ছিঁড়বেন না এবং রশির ভিতর প্রবেশ করবেন না। ফটো সেশন এরিয়া ছবি তুলুন। ধন্যবাদ।
খুব সুন্দর। মানে তারা যারা দর্শক আসবে এখানে আনন্দ উপভোগ করার জন্য, দেখার জন্য, তাদেরকে সতর্ক করছে। এখানে কিছু নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুন মেনে চলতে হবে। মুঠো বানাও আমাকে।
না না, এখানে মুটু রয়েছেন, এখানে ওই পাশ দিয়ে আপনি মাথা দিয়ে এখানে ছবি তুলতে পারবেন। আপনারা যেমন হোক না কেন এখানে ঢোকা ছবি তুলবে, আপনি মুটুস হয়ে যাবেন। কোথা থেকে আসছেন আপনারা?
রাধানগর সারপাড়।
এর আগে আসছিলেন এই মালটা বাগানে?
হ্যাঁ, আসছিলাম।
গতবারে আসছিলেন?
হ্যাঁ।
তো গতবারের তুলনায় এবার কেমন বোঝা যাচ্ছে?
গতবারে এর চেয়ে একটু ভালো ছিল আর কি।
অনেক সুন্দর আমাদের এলাকার এই মালটা বাগান, কমলায়ন মালটা বাগান। আপনারা অবশ্যই আসবেন, এই নিজের হাতে কমলা পেরে খাবেন। যদিও খাওয়ার অনুমতি নাই, যদি আপনাদের চুরি টুরি করে যদি খাইতে পারেন খাই ফেলবেন। আচ্ছা, বলে? হ্যাঁ? কি বলে এটা বাবা? হ্যাঁ, সুপারম্যান। এখানে আপনার মাথা রেখে সুপারম্যান সাজবেন এখানে, না? তাহলে তো আমার একটা ছবি নাও তো, আমি সুপারম্যান হয়ে যাই। এই যে কমলা, খুবই ভালো লাগতেছে। আপনারা যারা এখনো আসেন নাই অবশ্যই আসবেন। আর এখানে আমাদের টাঙ্গন ব্রিজ, কমলা ও মালটা বাগান উপভোগ করে যাবেন, নিজের চোখে দেখে যাবেন। তো খুব ভালো লাগতেছে অবশ্যই। আর আরেকটা বিষয় হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য ফ্রি, আর স্টুডেন্টদের জন্য 10 টাকা টিকিট। আপনারা আসবেন, সকলে আমন্ত্রিত। ধন্যবাদ সকলকে।